আছে।
আবার একটা দেখা যাচ্ছে সেট, পারফিউমের সেট।
হ্যাঁ, এটা সেট আছে, পারফিউমের সেট, যারা চাচ্ছেন সেট নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, এটা
যারা চাচ্ছেন একটু ভালো কোয়ালিটি পারফিউম তাদের জন্য নিয়ে আসলাম কিছু পারফিউম জাতীয় আইটেম। না তো যেগুলো একটু হাই কোয়ালিটি সেগুলো আপনি যে পর্যন্ত জামাটা না দেবেন ওই পর্যন্ত ফ্লেভার থাকবে ওয়াশ করা আগ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, ওকে। এই পাশটা হলো ছেলেদের নাকি?
এগুলো হচ্ছে ভাই ছেলেদের জন্য, আর এগুলো হচ্ছে আপুদের জন্য, মেয়েদের জন্য।
আর এই পাশটা মেয়েদের জন্য।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আবারও নিয়ে আসলাম আপু এন্ড ভাইদের জন্য ঈদ কালেকশন পারফিউম।
আসলে
যারা চাচ্ছেন একটু ভালো কোয়ালিটি পারফিউম তাদের জন্য নিয়ে আসলাম কিছু পারফিউম জাতীয় আইটেম, ঠিক আছে?
ওকে, যেহেতু সামনে ঈদ, ঈদের জন্য ছেলে মেয়ে উভয়ের পারফিউম কালেকশনগুলো পেয়ে যাবে।
হ্যাঁ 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 ছেলে মেয়ের জন্যই কালেকশন করতে পারবেন। জি,
আচ্ছা, এগুলা অনেকে কমপ্লেন করে যে এগুলা অনেকে বলে যে জামা ধোয়ার আগ পর্যন্ত থাকে নাকি স্মেলগুলো, দেখি আসলে।
এটা ভাই জামা ধোয়ার আগ পর্যন্ত ফ্লেভার থাকে অনেকগুলো, আবার অনেকগুলো থাকে না। তো যেগুলো একটু হাই কোয়ালিটি সেগুলো আপনি যে পর্যন্ত জামাটা না দেবেন ওই পর্যন্ত ফ্লেভার থাকবে ওয়াশ করা আগ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, থাকবে গ্যারান্টি।
জি, কিছু কিছু প্রোডাক্ট আছে। হ্যাঁ ভাই, এখানে আপনার যে বিভিন্ন বিভিন্ন ব্র্যান্ডের, যেমন ওয়ান ম্যান শো, তারপরে আছে আপনার এই যে রয়্যাল মিরাজ, তারপরে ডার্ক ফ্লেভার, তারপরে ব্রুট, এগুলো আপনার জামা ধোয়া আগ পর্যন্ত ফ্লেভার থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম, ওকে। গ্যামা ফ্রেশ
গেমে পড়েছে এগুলো আপনার থাকবে চব্বিশ ঘন্টা।
চব্বিশ ঘন্টা।
হ্যাঁ, চব্বিশ ঘন্টা।
ওকে, এই পাশটা হলো ছেলেদের নাকি?
এগুলো হচ্ছে ভাই ছেলেদের জন্য, আর এগুলো হচ্ছে আপুদের জন্য, মেয়েদের জন্য।
আর এই পাশটা মেয়েদের জন্য। আসলে এখন সবাই এই পারফিউমগুলো ইউজ করতে পারে ছেলে মেয়ে, তবে স্পেসিফিক হলো মেয়েদের জন্য এগুলো।
ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারেন, সমস্যা নেই। স্পেস এগুলো মেয়েদের জন্য, ঠিক আছে?
হ্যাঁ, আবার একটা দেখা যাচ্ছে সেট, পারফিউমের সেট।
হ্যাঁ, এটা সেট আছে, পারফিউমের সেট, যারা চাচ্ছেন সেট নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, এটা ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে নাকি?
এটা ছেলে মেয়ে দুইজন, এখানে ম্যান দুইটা, ওম্যান দুইটা, ঠিক আছে?
আচ্ছা, ম্যান, সবই ম্যান লেখা।
এই যে এইগুলো ম্যান আর এগুলো এই দুইটা ও, হ্যাঁ ছেলে মেয়ে ব্যবহার করতে পারে, খুবই ভালো।
আচ্ছা, এটা ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারে, সমস্যা নেই, ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারে। এটা একটা সেট।
এটা হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট বেলুবিটা, খুবই ভালো, বিল্লা বিটা অনেক কোয়ালিটি প্রোডাক্ট।
ওকে, বিল্লা বিটা, আচ্ছা লাক্সারি। তো ঠিক আছে, আমরা প্রত্যেকটা এখন প্রাইস বলবো। প্রাইস বলার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ভাই Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, উনপঞ্চাশ নাম্বার দোকান, আসলে পেয়ে যাবেন। তো আশা করি সামনে ঈদ এসে পড়ছে, তো অবশ্যই আপনারা দোকান ভিজিট করবেন।
ওকে,
যারা আশেপাশে আসেন, দোকান আসলে আপনাদের জন্য সুবিধা, আরও ফ্লেভার দেখে নিতে পারবেন আপনারা, অনেক ফ্লেভার আছে আপনাদের সুবিধা, তারা অনলাইনে কেনাকাটা করতে পারবেন, হুম টাকা পেমেন্ট করতে পারবেন।
দোকানে আসতে পারলে আপনাদের জন্য ভালো, আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি, ডেলিভারিটা আগে দিতে হবে। জি, তো ফার্স্টে শুরু করি আমরা ওয়ান ম্যান শো দিয়ে, যেটা সবচেয়ে বিখ্যাত ভাইরাল।
আচ্ছা, তা কোনটা দিয়ে শুরু করবো আমরা? ওকে, ওয়ান ম্যান শো। এগুলোর ভিতরে চারটা কালার হয় না?
এটার ভিতরে চারটা কালার হয়, রেড, গোল্ডেন, কালো আর সাদা, এই চারটা ফ্লেভার হয়।
চারটা স্মেলের।
চারটাই আছে, লালটাও আছে, দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা,
অ্যাভেলেবেল আমাদের কাছে সবগুলো ফ্লেভারই আছে, সমস্যা নাই। ইউজ পরিমাণ কালেকশন আছে। এই যে চারটা ফ্লেভার, যার যেটা ভালো লাগে ওটাই নিতে পারবেন।
ওকে,
হ্যাঁ, চারটা ফ্লেভার।
এটা রেডটা না, রবি এডিশন, গোল্ড এডিশন, আর এটা হলো কি?
এটা একটু আপনার আর হইছে ওয়ান ম্যান শো সিলভার,
আচ্ছা, যাই হোক,
ঠিক আছে? চারটা ফ্লেভার, যার যে ফ্লেভার ভালো লাগে নিতে পারবেন।
হুম হুম,
সবগুলোর প্রাইস সেম প্রাইসই, ঠিক আছে? অনলি তেরোশো পঞ্চাশ টাকা করে, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। কোন দেশে এটি? ফ্রান্সের?
এগুলো ফ্রান্সের ভাই, সব ফ্রান্সের প্রোডাক্ট, একদম লেখা আছে made in France, made in France, made in France.
আচ্ছা, ফ্রান্সের একটা প্রোডাক্ট। okay, এগুলো long time স্মেলটা থাকবে, জামা দেওয়ার আগ পর্যন্ত থাকবে।
এটা আপনার জামা দোয়া আগ পর্যন্ত ফ্লেভার থাকবে, জি একশো পার্সেন্ট জামা দোয়া আগ পর্যন্ত ফ্লেভার।
আচ্ছা, একশো এম এল। প্রাইস কিরকম এগুলোর?
এগুলো তেরোশো পঞ্চাশ করে ভাই, সব প্রাইস তেরোশো পঞ্চাশ, যেটাই নেই, ঠিক আছে?
তেরোশো পঞ্চাশ টাকা। ওকে, দ্রুত নক করবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
তেরোশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো।
ওকে, আর যে বাইরা প্রবাসী ভাইয়েরা যারা দেখতেছেন, তারা কিন্তু এই ঈদে প্রোডাক্টগুলো পাঠাতে পারছেন না, কারণ বিভিন্ন কারণে পাঠাতে পারে না, তা আপনারা কি করেন, এই শপ থেকে কিন্তু পারচেস করে কিন্তু আপনাদের রিলেটিভদের দিতে পারেন।
এটা গেল ওয়ান ম্যান শো, তারা তো জানেনি এগুলা, বিভিন্ন সমস্যার কারণে পাঠাতে পারেন, কেনাকাটা করতে পারবেন, একদম বাসায় পৌঁছায় দিতে পারবো, সমস্যা নেই। প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন, প্রবাসী ভাইদের জন্য সুবিধা অনেক, ঠিক আছে।
ওকে, তারপর আমরা দেখি
তারপরে চলে যাই আমরা হচ্ছে spicy man pure black, ঠিক আছে।
spice for man. স্পাইসের ভিতরে কিন্তু ওমেনও আছে।
স্পাইসি ম্যান দুইটা ফ্লেভার, একটা লেডিস একটা ম্যান,
হ্যাঁ, ওমেনটাও আমরা দেখাবো, ওমেনের পার্টটা আমরা আলাদা দেখাচ্ছি।
আলাদা যাব। এটা হচ্ছে আপনার ওম্যান ম্যান, খুবই ভালো, খুবই পপুলার, ফ্লেভারগুলো অনেক সুন্দর ভাইয়াদের জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে, একশো এম এল।
এটা একশো এম এল প্রোডাক্ট।
কত, কোন দেশে এটা?
এটা হচ্ছে ভাই আপনার France, made in France, made in France.
ফ্রান্স নাকি? ফ্রান্সের। okay, প্রাইস কিরকম?
এটার প্রাইস হচ্ছে অনলি এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপর পিওর ব্ল্যাক।
তারপরে পিওর ব্ল্যাক, এটা যারা একটু কড়া চাচ্ছেন, ঝাঁঝালো ফ্লেভার, তাদের জন্য এটা পিওর ব্ল্যাক, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য একটু খুলে দেখাই আমরা ভিতরটা। এটা কোন দেশে?
এটা হচ্ছে ভাই আপনার দুবাই, Dubai U S, Dubai U S লেখাই আছে।
দুবাই না? দুবাইয়ের pure black, ইউএই, দুবাই, আরব আমিরাত।
হ্যাঁ, আরব আমিরাতের অনেক ভালো, সম্পূর্ণ প্রোডাক্ট, অসাধারণ প্রোডাক্ট।
আচ্ছা, একশো এম এল এর অসাধারণ কিন্তু একটা গেট আপ।
এটার প্রাইস দিচ্ছে অনলি এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন পিওর ব্ল্যাক, ঠিক আছে।
ওকে, এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, তারপরে হলো জোবান সেক্স অ্যাপেল।
জবান সেক্স অ্যাপেল সবচেয়ে বেস্ট, ইউএস এর একটা, পর্তুগালের হবে সম্ভবত,
এটা তো ইউএস এর একটা মনে হয় প্রোডাক্ট না? ইউএস মেবি, এই যে মেক্সিকো, ইউএস এরই, ইউএস এর যে।
মেক্সিকো, হ্যাঁ ইউএস এর। এটা সবচেয়ে বেস্ট, বাংলাদেশের সবচেয়ে পিপল সবাই চিনি এক নামে রোনাল্ডো, তার হচ্ছে এটা চয়েসফুল একটা পারফিউম, তিনি এটা অ্যাড দেয় বেশি জবান সেক্স।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম, আঠাশি এম এল এর।
এটা হয়তো ফ্লেভার হয়, ফ্লেভার চাইলে দিতে পারবো, ঠিক আছে। আঠাইশ অষ্টআশি এম এল, ঠিক আছে, খুবই ভালো।
ওকে, প্রাইস কিরকম এটার?
এটা প্রাইস দিচ্ছে অনলি আপনার এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, তারপর ডেনভার, এটা কি ইন্ডিয়ান?
তারপরে চলে যাই আমরা ডেনমার্ক, দুইটা ফ্লেভার আছে, হ্যাঁ ডেনমার্ক ইন্ডিয়ান আমাদের ডেনমার্ক হ্যামটন, আর হচ্ছে আপনার polo club black and খয়েরি, আরেকটা আছে গ্রিন কালার সবুজ, যার যেটা নিতে নিতে পারেন।
আচ্ছা, একটা হলো হ্যামিল্টন, একটা কি polo club গ্রিন কালার।
এগুলোর প্রাইস হ্যাঁ একই প্রাইস, অনলি সাতশো পঞ্চাশ টাকা করে, সাতশো পঞ্চাশ টাকা করে, স্মলটা খালি ভিন্ন, ঠিক আছে, সাতশো পঞ্চাশ।
একই প্রাইস সব, সাতশো পঞ্চাশ টাকা। স্মেলটা কি ভিন্ন, এক একটা কালার এক একটা স্মেল। তারপর গ্যাম অফ প্যারিস, ফ্রান্সের নাকি?
তারপর আছে গ্যামি পরিস, এটা হচ্ছে আপনার ছেলে মেয়ে দুজন ইউজ করবেন, এটা একটু মিষ্টি ফ্লেভার টাইপের, যারা মিষ্টি ফ্লেভার পছন্দ তাদের জন্য এটা।
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি ফ্লেভার, ছেলে মেয়ে উভয়ই।
হ্যাঁ এটা খুবই ভালো, খুবই ভালো, এটা মুরব্বীরা বেশি ইউজ করে, সবাই খালি কয় টিনের বক্স, টিনের বক্স, এটাই টিনের বক্স, নাম কইতে পারে না, সবাই টিনের বক্স বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টিনের বক্স। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে।
এটাই সবচেয়ে বেস্ট, এটাও ফ্রান্সের প্রোডাক্ট, অসাধারণ, এটা মিষ্টি টাইপের অনেক ভালো।
এটা কিন্তু স্মেলটাও কিন্তু অসাধারণ স্মেল, যারা ইউজ করেন তারা তো জানেনই। আচ্ছা, প্রাইস কত এটার?
এটার প্রাইস দিচ্ছি ভাই অনলি আপনার আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এটা টিনের বক্স।
আটশো পঞ্চাশ টাকার ভিতর পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর ডার্ক ফিভার,
তারপর ডার্ক ফ্লেভার ফ্লেভার, এটা অনেক ভালো ছেলেদের জন্য, যারা লং লাস্টিং চাচ্ছেন, দীর্ঘমেয়াদী জামা দেওয়া আগ পর্যন্ত তারা এটা ব্যবহার করতে পারেন, অনেক ভালো, ঠিক আছে।
হুম হুম, জামা দেওয়ার আগ পর্যন্ত এরকম। আচ্ছা, একশো এম এল। কোন দেশ এটা?
এটাও ভাই হচ্ছে আপনার ইউএ ইউএ দুবাই, ঠিক আছে, অনেক ভালো, অনেক কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট।
দুবাইয়ের, দুবাইয়ের প্রোডাক্ট। আচ্ছা, প্রাইস কত এটার?
এটার প্রাইস দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা। ওকে, তারপর আমরা দেখি
তারপরে চলে যাই আমরা ব্রুত, ব্রুত ব্রুতের ভিতরে দুইটা হয় ভেরিয়েশন, যাই যেটা নিতে ওটাই নিতে পারেন, ঠিক আছে।
ফর ম্যান। ওকে
ব্রুত, এটার প্রাইস দিচ্ছি অনলি আপনার বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ ব্রুত।
ওকে,
এটাও আপনার Dubai U S A, made in U S A, হ্যাঁ ইউএসএ আমেরিকা, এটা Dubai, Sorry U S A, অনেক ভালো, বারোশো পঞ্চাশ।
Dubai না ইউএস এর, মানে আমেরিকার, American product. okay, তারপর আমরা দেখি বন্ডেস, কোন দেশ এটা?
তারপরে যাই বন্ডেস, বন্ডেস অনেক ভালো একটা পারফিউম ছেলেদের জন্য। এটার প্রায় হচ্ছে আপনার ইংল্যান্ড ইংল্যান্ড আর এখানে প্রাইস দেওয়া আছে নয়শো পঞ্চাশ টাকা, ইম্পোর্টার লোগো দেওয়া আছে নয়শো পঞ্চাশ টাকা, ইংল্যান্ডের ব্রুট
ইংল্যান্ডের। আচ্ছা, ইম্পোর্টার লোগো দেওয়া আছে। ওকে, কত প্রাইস এটা?
নয়শো পঞ্চাশ ভাইয়া, নয়শো পঞ্চাশ, নয়শো টাকা রাখা যাবে, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
পঞ্চাশ এম এল, নয়শো পঞ্চাশ। ওকে,
তারপরে আছে সেই ভাইরাল রয়্যাল মিরাজ, ঠিক আছে, রয়্যাল মিরাজ সবচেয়ে বেস্ট অ্যান্ড কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, ঠিক আছে, ইম্পোর্টার লোগো দেওয়া আছে, চোদ্দোশো পঞ্চাশ টাকা, জি চোদ্দোশো পঞ্চাশ।
রয়্যাল ম্যারেজ। ওকে, রয়্যাল মিরাজ। হুম হুম ইম্পোর্টার লোগো দেওয়া আছে চোদ্দোশো পঞ্চাশ।
এটা হচ্ছে ইউএসএর, ইউএসএ সবচেয়ে best Quality product, original ইউএসএটা, এটা চোদ্দোশো পঞ্চাশ।
ওকে, ইউএস এর, আমেরিকার একটা product. একটু ভিতরটা আমরা দেখি, এটা তো মেরুন কালার হয় না ভিতরটা?
হ্যাঁ হ্যাঁ মেরুন কালারটা ভাই, এটা খয়েরি colour maroon,
ওকে, মেরুন কালার। এই যে দেখেন, একটু মানে কি বলা হয়, আঠা আঠা বা এরকম ভাবে।
অসাধারণ একটা কালার। জি জি আঠা আঠা লাগে। আর যেটা যেটা অরিজিনাল, যখন আপনি গ্লাসও দিবেন এভাবে ঠেলা দিলে যাবে না, ঠিক আছে, আর লোকালটা সহজে চলে যাবে।
হ্যাঁ, এটা অরিজিনালটা যাবে না। ওকে, যেটি প্লেন।
এটা আপনি ওইভাবে পেমেন্ট করতে পারবেন, চেক করে নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা, তো প্রাইস কিরকম এটা?
এটার প্রাইস চোদ্দোশো পঞ্চাশ টাকা ভাই, লেট দেওয়া আছে চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ। ওকে, তারপর হলো গ্যাম্বিট।
তারপরে হচ্ছে গাম্বিট, যারা মিষ্টি জাতীয় ফ্লেভার পছন্দ করেন, এটা হচ্ছে মিষ্টি ফ্লেভার, ছেলে মেয়ে দেওয়া দিতে পারবেন।
গ্যাম্বিট ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারেন।
এটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
কোন দেশে এটা?
এটা ভাই হচ্ছে আপনার দুবাই, ইউএসই, দুবাই, দুবাই আটশো পঞ্চাশ।
ওকে, তারপর এইগুলো হলো ছেলেদের, স্পেসিফিক ছেলে মেয়ে দুজনেই ইউজ করতে পারবে এগুলো।
এগুলো ছেলেদের জন্য, ছেলেদের জন্যই পারফেক্ট।
আর এইগুলো হলো স্পেসিফিক মেয়েদের জন্য।
তারপরে ভাই চলে যায় মেয়েদের জন্য কয়টা আইটেম আছে।
হ্যাঁ, এটা ছেলে, এটা এটা ছেলেদের, দুজনে ইউজ করতে পারবেন।
এটা ছেলে মেয়ে দুজন ব্যবহার করতে পারবেন, সমস্যা নাই। এগুলো সব মেয়েদের, এটা ছেলে মেয়েদের জন্য।
আচ্ছা, এটা আমরা সেটটা একটু আগে বলে দিই।
সেটটা দেখা, এটার ভিতরে চারটা ফ্লেভার আছে। হ্যাঁ, দুইটা মেয়েরা ইউজ করতে পারেন, দুইটা ছেলেরা, দুইটা একটু কড়া বেশি আর দুইটা একটু হালকা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই দুইটা হচ্ছে হালকা, ম্যান চারোটাই, কিন্তু এই দুইটা হচ্ছে হালকা ফ্লেভার আর দুইটা কড়া ফ্লেভার।
এখানে তিনটাই ম্যান লেখা, তবে ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারেন, সমস্যা নেই।
ছেলেদের তো কড়া আর মেয়েদের জন্য হালকা, তার জন্য এটা বেলাবিটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হালকা যেটি এটা মেয়েরা ইউজ করতে পারে।
এটার প্রাইস হচ্ছে ভাই ষোলোশো পঞ্চাশ টাকা।
এরকম একটা সেট ষোলোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ষোলোশো পঞ্চাশ টাকা করে।
এটা মনে হয় ইন্ডিয়ান নাকি?
হ্যাঁ ইন্ডিয়ান প্রোডাক্ট, বেলাবিটা ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, অনেক বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, ষোলোশো পঞ্চাশ।
ইন্ডিয়ান একটা প্রোডাক্ট। ওকে, এই চার পিসের একটা সেট ষোলোশো পঞ্চাশ, প্রত্যেকটা কিন্তু বিশ এম এল, প্রত্যেকটা বিশ এম এল করে।
জি চার পিস একশো এম এল না বিশ এম এল করে আশি এম এল আছে। জি অনেক ভালো কোয়ালিটি প্রোডাক্ট, সেট গিফট করতে পারেন অনলি ষোলোশো পঞ্চাশ।
ওকে, এরকম একটা সেট এই ঈদে কিন্তু গিফট করতে পারেন। হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ,
তারপরে চলে যাই আমরা স্পাইসি ওম্যান, এর আগে দেখছি ম্যান, এবার ওম্যান, দুইটা ফ্লেভার আছে, ঠিক আছে। এটা একটু মিষ্টি, এটা একটু গাঢ়, ঠিক আছে।
দুইটাই স্মেলের হয়। আচ্ছা,
যাই যেটা নিতে চান নিতে পারেন, অনলি এক হাজার পঞ্চাশ, সেম প্রাইস এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। কোন দেশে এটাই?
এগুলো ভাই হচ্ছে ফ্রান্সের, হ্যাঁ মেড ইন ফ্রান্স, ফ্রান্স।
ফ্রান্সের। আচ্ছা, ফ্রান্সের। ওকে, তারপর কালার মি, কালার মির ভিতরে তো অনেক হয়।
তারপরে হচ্ছে কালার মে, হ্যাঁ অনেকগুলাই হয়, রেড হয়, পার্পেল হয়, এটা সবচেয়ে বড়টা, ঠিক আছে, একশো এম এলটা, একশো এম এল এর, হ্যাঁ একশো এম এল না, কালার মি ইংল্যান্ডের, কালার মি হয় মেড ইন ইংল্যান্ড, হ্যাঁ এই যে ইংল্যান্ড, মেড ইন ইংল্যান্ড, ইংল্যান্ডের কালার মি জন্ম হয়েছে ইংল্যান্ড।
হুম হুম, আচ্ছা আচ্ছা, একশো এম এল। তো ইউকের প্রোডাক্ট না? ইংল্যান্ড আর ইউকে তো একই। হ্যাঁ, ইউকের প্রোডাক্ট।
এটার প্রাইস দিচ্ছি অনলি আপনার পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা বড়টা, এটা বড় সাইজটা।
প্রাইস কিরকম? পনেরোশো পঞ্চাশ। ওকে, পনেরোশো পঞ্চাশ টাকা। তারপর আমরা দেখি women, এটা প্রচুর ভাইরাল কিন্তু একটা প্রোডাক্ট, মিস পারফেক্ট।
তারপর পরে যে আমরা active woman, active woman, তারপরে হচ্ছে মিস পারফেক্ট, তারপরে হচ্ছে লাভ, তারপরে হচ্ছে হ্যাঁ এগুলো সব দুবাই ভাই, এগুলো কোয়ালিটি অনেক সম্পূর্ণ।
তারপর আছে এটা মানে দুবাই মেবি,
একটু খুলে আমি দেখাই চারটা প্রোডাক্ট আপনাদের জন্য।
দিরহাম, দিরহাম, এটা হলো দিরহামের দুবাইয়ের।
হুম।
এই প্রোডাক্টগুলো আমরা একটু খুলে দেখাই, বুঝতে পারবেন।
একশো এম এল এর
যে কোনো আপুদের দেখাই চয়েস হবেই, যে কোনো আপুদের প্রোডাক্ট দেখাইলে এগুলো চয়েস হবে।
দুবাইয়ের প্রোডাক্ট। এই যে দেখেন পিঙ্ক কালার, আর স্মেলগুলো কিন্তু অসাধারণ স্মেল মেয়েদের জন্য।
অসাধারণ স্মেল, আপুদের জন্য চয়েসফুল।
একশো এম এল।
এগুলো ভাই জামা দোয়া পর্যন্ত ফ্লেভার থাকবে।
এটা কি দুবাইয়ের জামা দেওয়ার আগ পর্যন্ত থাকবে?
হ্যাঁ দুবাই, এটি সবই দুবাই, made in U S A, দুবাইয়ের প্রোডাক্ট।
এই যে ইউই দুবাইয়ের প্রোডাক্ট। আচ্ছা, এটা প্রাইস কত?
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছে অনলি আপনার পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ লাভ লাভ মি পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। লাভ, হ্যাঁ লাভ, লাভ মি, এটা এটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবে। পনেরোশো পঞ্চাশ।
তারপরে আছে আপনার এটা দুবাইয়ের প্রোডাক্ট, অসাধারণ একটা গেট আপ।
এটা দুবাইয়ের প্রোডাক্ট, অসাধারণ একটা গেট আপ।
দেখেন এগুলো ভিতরে যেমন গেট আপ, উপরে এরকমই গেট আপ।
দেখেন এটার বাইরে দেখেন গেট আপটা কি আর ভিতরে, আচ্ছা অসাধারণ একটা গেট আপ।
দেখেন কি সুন্দর,
দেখেন ওয়েটও অনেক ওয়েট, ভালো ওয়েট।
ওজনও ভাই প্রচুর, জামাইলো ঝগড়া লাগলে মাথাত মালে শেষ একদম।
<laughs> দেড়হাম, নাম হলো দেড়হাম।
যদি গিফট না করে, গিফট না করে মারবে একদম হালাল।
এটা কিন্তু হালাল দেড়হাম, দুবাইয়ের প্রোডাক্টগুলো কিন্তু হালাল হয়ে থাকে।
হ্যাঁ এগুলো হালাল, খুব ভালো, খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
প্রাইস কিরকম এটার?
এটার প্রাইসও একই প্রাইস, অনলি পনেরোশো পঞ্চাশ, একই প্রাইস একদম জামা দেওয়া পর্যন্ত।
পনেরোশো পঞ্চাশ। এগুলো জামা দেওয়ার আগ পর্যন্ত থাকবে নাকি?
তারপরে আছে মিস পারফেক্ট, এটাও সেম গেটআপই, এটা ইনটেক আছে, সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা, তারপর মিশ্র মিস পারফেক্ট, এটা কি ইন্ডিয়ান নাকি মিস পারফেক্ট?
না না এটাও একই, সবই দু, এটা ফ্রান্স, মেড ইন ফ্রান্স, এগুলো সব বাইরের কান্ট্রি।
দুবাই, ফ্রান্সের, ফ্রান্সের। প্রাইস কিরকম মিস পারফেক্ট?
এটার প্রাইস একই পনেরোশো পঞ্চাশ, এই তিনটার প্রাইস একই, এগুলো আপনাদের জন্য পনেরোশো পঞ্চাশ, চয়েসফুল কালার।
পনেরোশো পঞ্চাশ। ওকে, তারপর হলো অ্যাক্টিভ ওপেন।
তারপরে আছে আপনার অ্যাক্টিভ ওমেন, খুব সুন্দর কালার, আপুদের জন্য চয়েসফুল। এটা যে কোনো আপুদের দেখলে চয়েস হইব,
হুম হুম দেখেন অসাধারণ গেট আপটাই অন্যরকম।
অসাধারণ জিনিসও অসাধারণ, গিফট হিসাবে রাইখা দিতে পারবেন এগুলো সুন্দর করে সুকেসে।
হ্যাঁ, কত করে এটা?
এটার প্রাইস হচ্ছে ভাই আপনার বারোশো পঞ্চাশ, অ্যাক্টিভ ওমেন বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, যেহেতু সামনে ঈদ, কেউ যদি দুই পিস নেয় ডেলিভারি চার্জ ফ্রি করা যায় নাকি?
ঈদ যদি কেউ একসাথে দুই পিস নেন ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম, জান এই ঈদ উপলক্ষে, ঠিক আছে।
ওকে, দুই পিস নিলে এখান থেকে যে কোনো দুই পিস delivery charge সম্পূর্ণ ফ্রি, ঢাকা মানে ঢাকার বাইরে।
দুই পিস নিলে ঈদ উপলক্ষে দুই পিস নিলে delivery charge free, ঠিক আছে, সম্পূর্ণ ঢাকার বাইরে যে কোনো প্রান্তে অর্ডার করার জন্য একশো টাকা আগে দেবেন, আর যে যেটা ভালো লাগে ওটাই নিতে পারেন।
সেক্ষেত্রে কিন্তু একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
আর চাইলে আমাদের শপ আছে, শপে ভিজিট করতে পারেন, আর অনেক প্রোডাক্ট আছে, চাইলে দেখে নিতে পারবেন।
হুম হুম
স্টকে ভরপুর কালেকশন আছে, ঈদ উপলক্ষে সব কালেকশন ভরপুর আছে, যার যেটা লাগে ঈদের কেনাকাটা করতে পারেন, সব ধরনের আছে।
ভরপুর কালেকশন কিন্তু ঈদের। যারা ডেমরার কাছাকাছি আছেন সরাসরি শোরুমে চলে আসবেন, আর না আসতে পারলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জি শোরুমে চলে আসবেন, আপনারা অনেক কিছু কিনতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন,
ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারেন।
টাকা পেমেন্ট করতে পারবেন।
তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।